আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে পূর্বের ভিডিও যেগুলো আমি করেছিলাম ইট বাটা নিয়ে, আমি আজকে আরেকটা ভিডিও ধারণ করেছিলাম যে ইটটা ভাটার ভিতরে ঢুকানোর পরে তারা উঁচা আবার পাকা ইট দিয়ে কিভাবে রাবিশ দিয়ে বা আলগা ছাই দিয়ে ঢাকনা দেওয়া হয়। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম এই জিনিসটা, এই ঢাকনাগুলো কেন দেওয়া হয়? তারা আমাকে বলল যে ঢাকনাটা দেওয়া হয় এটা হাওয়ার দ্বারা, মেশিনের দ্বারা এখান থেকে আগুন তৈরি করা হয় এবং ইট পোড়া দেওয়া হয়। আমি এদেরকে জিজ্ঞেস করার পরে এটা জানতে পেরেছি এবং বুঝতে পেরেছি। প্লাস আজকে দেখতেছি যে আমি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। সবাই উপরে কাগজ বা প্লাস্টিক খুব দামি দামি জিনিস দিয়ে ঢাকনা দিচ্ছে। আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। দর্শক আপনারা দেখেন আমার ভিডিওগুলা, আর ভিডিওগুলা পুরোপুরি দেখবেন। আপনাদের দেখার পরে যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আপনারা শেয়ার করে দিবেন, একটু লাইক করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে পুরা ব্রিকফিল্ড সম্বন্ধে কি কি জিনিস আছে বা কিভাবে ইট তৈরি হয়, কিভাবে ইট পোড়ানো হয়, আমি এর আগে কিভাবে ইট পোড়ানো হয় আপনাদেরকে আমি দেখাইছিলাম, বা যারা ইটগুলা কিভাবে সাজায় এগুলো আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো।
বাবুরে রাবিশালা নিয়ে এলো।
পুরো এ টু জেড যা আছে ছোট্ট ছোট্ট ভিডিও করা হবে, কারণ লং ভিডিও করা যায় না। লং ভিডিও করলে অনেক ঝামেলা হয়, এই জন্য আমি লং ভিডিও করতে চাই না। ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এই দেখেন এখানে অনেকগুলো শ্রমিক আছে, এরা কাজ করতেছে বা আমি ভিডিও করতেছি, এরা দেখে হাসতেছে।
কিছু কইবেন নি ভাইয়েরা?
এটা হাসার কোনো কিছু না, এটা যারা জানে না ব্রিকফিল্ড সম্পর্কে, আমি তাদেরকে দেখাবার জন্য এবং তাদেরকে জানাবার জন্য তারা আমার এগুলা দেখবে, দেখে তারা বুঝবে যে এই ব্রিকফিল্ডে ইট তৈরি করে কিভাবে বিল্ডিংগুলো তৈরি।